কত কিছুই তো মানুষ পোষে শখ করে, পাখি পোষে, বিড়াল ছানা পোষে, কুকুর ছানা পোষে, আরো কত বিচিত্র কিছু। কিন্তু জানো আমি কি পুষি? আমি পুষি দুঃখ। বেশ অবাক হচ্ছ তো? হ্যাঁ, আমি দুঃখ পুষি। আমার পায়ের নখ থেকে কেশাগ্র পর্যন্ত ধু ধু জলের মতো নিবিড় দুঃখের প্রলেপে আবৃত। আমার দুঃখগুলো প্রাত্যহিক মামুলি তুচ্ছ কোনো দুঃখ নয়। প্রতিটি দুঃখ অবিরল জলের শব্দের মতো শান্ত, প্রশান্তিময়, ঝিরঝিরে মৃদুর বাতাসের মতো নিবিড়, অনন্ত আকাশের মতো বড় দীর্ঘ পথ অতিক্রান্ত কোনো নদীর মতোই দীর্ঘ। সেগুলোকে আমি খুব যত্ন করি। হৃদয়ের গহীনে আদর, যত্ন আর ভালোবাসা দিয়ে তাদেরকে আমি করি হৃষ্টপুষ্ট। মাঝে মাঝে মনে হয় এসব নিবিড় প্রশান্তিময় দীর্ঘ বড় দুঃখগুলো আছে বলেই আমি আজও বেঁচে আছি এই ধরাতলে। প্রতিদিন দিনের আলো নিষ্প্রভ হয়ে রাতের নিস্তব্ধতা নেমে এলেই আমাকে চারিদিক থেকে ঘিরে ধরে। পাখির পালকের মতো মোলায়েম এসব ম্লান দুঃখরা নিয়ে যায় আমাকে সৃষ্টিমুখর এক অতীন্দ্রিয় স্বপ্নঘোরে, কবিতার স্বপ্নাচ্ছন্ন মায়াবী অতীন্দ্রিয় সুন্দর এক ভুবনে। আমি দুঃখের ধু ধু জল চুষে বের করে আনি আনন্দের শীতল মায়াবী অনিন্দ্য ঝর্ণাধারা। আমি সেই ঝর্ণাধারার শুভ্র শীতল জলের সাথে বিমুগ্ধকর শব্দ মিশিয়ে সৃষ্টি করে যাই রূপালী আগুনের মতো সুন্দর একটির পর একটি আগুন স্নিগ্ধ কবিতা।